বন্ধুরা, আজকে আমরা পালং শাক, আলু আর বেগুন দিয়ে বাটা মাছের চচ্চড়ি করব। তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, লবণ, শুকনা মরিচের গুঁড়া, আদা জিরা বাটা, রসুন বাটা আর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। এখন সয়াবিনের তেল দিয়ে দেব। তো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। সব মশলা যেহেতু দেওয়া আছে, এখন মেখে নিই। তারপরে আমি পালং শাকটা দিয়ে দেব। তো বন্ধুরা, এই তো পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা ভালো করে আগে মশলার সাথে মেখে নেব। তো আমি এখন হাতের সাহায্যে ভালো করে মশলার সঙ্গে পালং শাকটা মিশিয়ে নিব, তারপরে আলুগুলি দিয়ে দেব। তো তখন মেখে নিই। তো বন্ধুরা, এখন আলুগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। আর কে কে এরকম রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলি কিন্তু গ্রামের মা চাষিদের হাতের রান্না, খুবই মজা লাগে। তো যাই হোক, এগুলি আবার ভালো করে মিশিয়ে নে। আর কে কোথায় থেকে ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলি কেটে রাখছিলাম, বেগুনগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। বেগুন একসাথে দিয়ে দিলে দেওয়া যেত, কিন্তু বেগুনগুলি না বেশি নাড়াটাড়া করতে লাগলে ভেঙে যাবে, এই জন্য সব কিছু ভালোভাবে মেখে চেখে নেওয়ার পরে এই যে এবার দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে একটু ভালো করে মিক্স করে নিব। নেওয়ার পর সব মশলাপাতি মিশিয়ে গেলে পরে তারপর পানিটা দিয়ে চুলাতে বসিয়ে দেবো। আর ওইদিকে বাটা মাছগুলি ভেজে নিতে হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি করা যায়, বেশি কষ্ট হয় না। শুধু সব কিছু রেডি করে এভাবে মেখে বসিয়ে দিলে হয় যায়। এখন কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আমার ফ্রোজেন করা কিছু ধনিয়া পাতা আছে, সেটা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দিলে বেশি ভালো হবে, খেতে অনেক মজা লাগবে। তো যাই হোক, আর আমি কিছু মটরশুঁটি রেখে দিয়েছি, মটরশুঁটিটা দিয়ে দেবো। তো এখন আমি কয়েকটা মটরশুঁটি দিয়ে দিব। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না পারেন। এটা আমি একটু দিয়ে দিলাম, আমার ভালো লাগে বলে। এখন আমরা চুলাতে বসিয়ে দিব। তার আগে বাটা মাছগুলি ভেজে নিব। তো মেখে সব কিছু রেডি করে রাখলাম। তো দেখতে সুন্দর লাগছে না বন্ধুরা? দেখুন কত সুন্দর চমৎকার লাগছে, তাই না? আর কে কে রেসিপি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।